ইমামুল আম্বিয়া থেকে যখন একটি এলান সমগ্র পৃথিবীতে ছড়িয়ে গেল যে আমি মদিনাতু, আমি হচ্ছি এলেমের সাগর, আলী হচ্ছে এলেমের দরজা। আর হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যে ব্যক্তি নবীজির কাছে একবার আসবে, আমি আলীর কাছে দুইবার আসবে। তো একজন রাখাল খুবই বিচক্ষণ ছিল, সে যখন এই এলানটি শুনলেন যে নবীজির কাছে যদি একবার যেতে হয় হজরতে আলীর কাছে দুইবার যেতে হবে, তাহলে আমি আলীকে এমন প্রশ্ন করব যে প্রশ্নের উত্তর হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা দিতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই রাখাল হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসছে, এসে বলতেছেন, হুজুর আমি একজন রাখাল, আমি ওয়ারিশ সূত্রে আমি বকরি পালন করি, তো আমাদের বিশাল বকরির পাল রয়েছে, আমি ওগুলাতে ওগুলাকে নিয়ে আমি চারণ ভূমিতে বিচরণ করি, কিন্তু ওইগুলাকে একত্রিত করার জন্যে আমি একটি কুকুর লালন পালন করি, আমি একটি কুকুর লালন পালন করি। কিন্তু হঠাৎ করে আমি একদিন দেখেছি আমার একটি বকরির বাচ্চা, তার কিছুটা কুকুরের স্বভাব এবং কিছুটা বকরির স্বভাব। এখন হুজুর আমি কিভাবে ডিসাইডেড করব এই বাচ্চাটা কি কুকুরের নাকি বকরির? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি তার সামনে ঘাস দাও, ঘাস দিলে কুকুর কখনো ঘাস খাবে না আর বকরি ঘাস ফেলে চলে যাবে না। ওই লোকটা বললেন, হুজুর আমি এই পরীক্ষা করেছি, সে মাঝে মধ্যে ঘাস খায় আবার মাঝে মধ্যে ঘাস ফিরিয়ে দেয়। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে তুমি তার সামনে পানি দিয়ে পরীক্ষা করো, দেখবা পানি সে চেটে খায় নাকি চুষে খায়। তো লোকটা বললেন, হুজুর আমি এই পরীক্ষা করেছি, মাঝে মধ্যে চেটে খায় মাঝে মধ্যে চুষে খায়। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে তুমি তার সামনে গোশতের একটু টুকরা এনে দাও, দেখবা যদি সে কুকুরের আকৃতি কুকুর হয়, কুকুরের বাচ্চা হয়, তাহলে সে গোশত খাবে, আর যদি বকরির বাচ্চা হয় তাহলে সে গোশত খাবে না। এবার ওই রাখাল বলতেছেন, হুজুর আমি গোশত দিয়ে দেখেছি, মাঝে মধ্যে গোশত খায়, মাঝে মধ্যে গোশতকে ফেলে দেয়। হযরতে আলীকে বিভিন্নভাবে প্রশ্ন করে ওনাকে চাচ্ছে ওনার দিক নষ্ট করার জন্যে। হযরতে আলী বললেন, তাহলে তুমি তার কি করো, জবাই করে ফেলো, জবাই করে তার পেটটাকে দেখে নাও, কুকুরের পেট হেলে দুলে থাকবে কিন্তু বকরির পেট সোজা থাকবে, লড়বে না। এবার লোকটা বলতেছেন, হুজুর আমি মূলত রাখাল না, আমি মূলত আপনাকে পরীক্ষা করার জন্য আসছি যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাবিব ইমামুল আম্বিয়া বলেছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা, আমি হচ্ছি এলেমের সাগর আর আলী হচ্ছে এলেমের দরজা। আপনার কতটুকু এলেম রয়েছে ওই জিনিসটা জানার জন্য এসেছি, কেননা আপনি বলেছেন যে ব্যক্তি নবীজির কাছে একবার যাবে সে আমার কাছে দুবার যাবে। আজকে বুঝতে পেরেছি নবীজি হচ্ছে এলেমের সাগর। ওই এলেমের সাগরে প্রবেশ করার জন্যে দরজা দিয়ে প্রথমে প্রবেশ করতে হবে, বের হওয়ার জন্যে দরজা দিয়ে বের হতে হবে। এই জন্য নবীজি বলেছে আমি হচ্ছি এলেমের সাগর আর আলী হচ্ছে এলেমের দরজা। এলেমের সাগরে যদি আমি যেতে চাই তাহলে দরজা দিয়ে প্রবেশ করতে হবে, দরজা দিয়ে বের হতে হবে। আপনার প্রশ্নের উত্তর আমি পেয়েছি হুজুর, আপনার প্রশ্নের উত্তর আমি পেয়েছি হুজুর, আপনি আমাকে ক্ষমা করে দিন। এই বলে ওই লোকটি ওখানেই তওবা করে বিদায় নিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুন। কেননা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হচ্ছে আহলে বায়াত, পাক পাঞ্জাতন, ওনাদেরকে ভালোবাসতে হবে। হযরত আলীকে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি হচ্ছে আলী হতে, আলী হচ্ছে আমার থেকে, আলী আমার ভাই, দুনিয়া তো আলী আমার ভাই, আখিরাত তো আলী আমার ভাই। পৃথিবীতে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম উনি যখন মদিনায় আগমন করলেন, মদিনার সমস্ত আনসার এবং মুজাহিদ বাহিনীকে, আনসার এবং মুজাহিদ যারা, তাদের সাথে ভাই বন্ধনে আবদ্ধ করে দিচ্ছেন, সবার সাথে সবাইকে ভাই বন্ধনে আবদ্ধ করে দিয়েছেন। হযরতে আলী একা রয়ে গেলেন। হযরতে আলীর মন খারাপ হয়ে গেল। রসুল আকরাম ইমামুল আম্বিয়া বলেন, আলী, সবার সাথে সবার ভাই আমি সম্পর্ক করে দিলাম, আর আমার ভাই হলা তুমি। জোরে জোরে কই সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্মান করতে হবে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুসরণ করতে হবে। কিছু মানুষ বলে যারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুসরণ করলো তারা হচ্ছে কি? তারা হচ্ছে শিয়া, যারা আমাদেরকে এরকম ফতোয়া দেয়। আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের।